হ্যালো এভরিওয়ান, তো সকাল সকাল ফ্রেশ হয়ে নিয়েছি, আমি আর মা চলে যাচ্ছি বাজার করতে। তো সকালবেলা একদম বেরিয়ে পড়েছি বাজারে। তো আমি আর মা হেঁটে হেঁটেই যাচ্ছি, যেহেতু সামনেই বাজারের দোকান। এখন মাংস বাজার করে নিলাম, আজকে নিয়েছি একটু মাটন। তো মা এখানে টুকটাক সবজিগুলো কিনছিল, আমি চলে এলাম ঘরে। তো ঘরে এসে আমি মাটনটাকে ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নেব গরম জল দিয়ে। মাটন সবসময় আমি গরম জল দিয়ে পরিষ্কার করি। তো মাটনটা ভালোভাবে ধুয়ে আমি হলুদ গুঁড়ো আর সর্ষের তেল দিয়ে মাখিয়ে রেখে দেবো এক ঘন্টা মতো। আমাদের বাড়িতে আমার বাবা কিন্তু মাটনটা খেতে খুবই ভালোবাসে, মাও ভালোবাসে। চিকেনটাও হয় কিন্তু মাটনটাও হয় আবার। তো মা নিয়ে চলে এলো চা। চা দিয়ে পাউরুটি বেশ ভালোই লাগে। পাউরুটির এই পিছন দিকটা খেতে কিন্তু আমার খুব ভালো লাগে। মা এখানে সব আমাকে কুটনো কেটে দিচ্ছিল আর আমি রসুন ছাড়াচ্ছিলাম। রসুন ছাড়াতে কিন্তু আমার খুব বিরক্তিকর লাগে, তো মাকেই দিয়ে দিলাম। নেক্সট ভিডিওতে রেসিপিটা আমি শেয়ার করব। টাটা।